স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সঙ্গীতা ইসলাম। এবার জানাবো খবরের বিস্তারিত। ঈদুল আজহার লম্বা ছুটি শেষে আগামীকাল থেকে খুলবে সব ধরনের অফিস। তাই ছুটির শেষ দিনে ঢাকায় ফিরছে কর্মজীবী মানুষ। রেল স্টেশন ও বাস টার্মিনালে ঢাকা ফেরত যাত্রীর চাপ কিছুটা বেড়েছে। কিছুটা ভিড় থাকলেও যথাসময়ে সব ট্রেন ছেড়ে যাওয়ায় স্বস্তি ছিল যাত্রীদের মধ্যে। সকাল থেকে এমন চিত্র দেখা গেছে ঢাকার কমলাপুর রেল স্টেশনে। একই চিত্র সদরঘাট লঞ্চ টার্মিনাল ও বাস টার্মিনালগুলোতে। তবে বাসে বাড়তি ভাড়া আর ট্রেনের টিকিট নিয়ে ভোগান্তির অভিযোগ করছেন কেউ কেউ। এদিকে করোনা নিয়ে সরকারের নির্দেশনা থাকলেও স্বাস্থ্যবিধি মানছেন না বেশিরভাগ যাত্রী। ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরছে রাজধানীবাসী। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহাইমিনুল খান অপু। অপু, রাজধানী ফেরা যাত্রীদের চাপ কেমন দেখছেন? যাত্রী ভোগান্তির কোনো খবর আছে কিনা জানাবেন।
রাজধানীতে কিন্তু যে সকল ট্রেনগুলো এসে কমলাপুর রেল স্টেশনে পৌঁছাচ্ছে, যাত্রীদের কিন্তু সেসব ট্রেনগুলোতে চাপ রয়েছে। সিটের বাইরেও কিন্তু তারা ট্রেনের ছাদে করেও কিন্তু আসছেন। এখন পর্যন্ত অন্তত 10টি ট্রেন এই কমলাপুর রেল স্টেশনে সকাল থেকে এসে পৌঁছেছে। তাছাড়া এই কমলাপুর রেল স্টেশনে যারা যেসব যাত্রীরা এসেছিলেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা তেমন কোনো অভিযোগ না করলেও তারা যেটি বলছেন যে তাদের যে ঈদযাত্রা সেটি তুলনামূলক গত বছরের তুলনায় এবছর স্বস্তিদায়ক ছিল। তবে ফেরার সময় কিন্তু তারা কিছুটা ভোগান্তির কথা বলছেন। অনলাইনে যেহেতু টিকিট কাটতে হয়, সেই টিকিট অনেকেই অনেক আগেই বুক হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে তারা অধিকাংশই টিকিট পাননি। সেক্ষেত্রে তারা স্ট্যান্ড বাই টিকিট যেগুলো থাকে সেই টিকিটগুলো কিন্তু তারা কেটে এসেছেন। যারা ট্রেনের ভিতরেও জায়গা পাননি তারা ট্রেনের ছাদে করেও আসতে আমরা দেখেছি। তবে ঈদের ছুটি কাটিয়ে যখন তারা রাজধানীতে ফিরছেন, স্বজনদের সাথে তারা ছিলেন, 8 থেকে 9 দিন পরে কিন্তু রাজধানীতে তারা আসা শুরু করছেন। যেহেতু রবিবার কাল সকল অফিস আদালতগুলো খুলবে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু একদিন আগেই তারা রাজধানীতে প্রবেশ করার চেষ্টা করছেন। বিকেলের দিকে এই যাত্রীর চাপ আরও বাড়বে এমনটা কিন্তু ট্রেন স্টেশন মাস্টার যিনি রয়েছেন তিনি কিন্তু বলছেন। তবে সকাল থেকে 10টি ট্রেন আসলেও কিন্তু রাজধানীতে আজকে যাত্রীও কিন্তু যাচ্ছে বিভিন্ন গন্তব্যে। এখন পর্যন্ত প্রায় 14টি ট্রেন কিন্তু ছেড়ে গেছে এই কমলাপুর রেল স্টেশন থেকে। তবে যাবার ক্ষেত্রে ট্রেনের যে শিডিউল বিপর্যয় সেটি কিন্তু যাত্রীরা অভিযোগ করে বলছেন। যারা ঈদের ছুটি পাননি বা বিভিন্ন কারণে যেতে পারেননি তারা কিন্তু এই কমলাপুর রেল স্টেশন থেকে যাচ্ছেন। আপনারা যে ছবিগুলো দেখছেন এরা কিন্তু বিভিন্ন জেলায় যাবার জন্য তারা কিন্তু অপেক্ষমান রয়েছেন। এর পাশাপাশি সকাল থেকে যে সকল যাত্রীরা রাজধানীতে ফিরছেন ঈদের ছুটি কাটিয়ে, তারা তাদের ভিতরে তেমন একটা উচ্ছ্বাস থাকলেও শিশুদের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু মন খারাপ করছেন। তারা তাদের দাদা দাদির সাথে বছরে দুবার তিনবার ছুটি কাটিয়ে আসেন। সেক্ষেত্রে তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আবারও তারা যাবেন, ঈদের যখন ছুটি আসবে সেই অপেক্ষায় থাকবেন। তবে সব মিলিয়ে যে তাদের ঈদ যাত্রা সেটি স্বস্তিদায়ক বলা চলে। কিছু কিছু অভিযোগ থাকলেও এ সকল যাত্রীরা কিন্তু বলছেন যে তাদের এবারের ঈদযাত্রা গত বছরের তুলনায় তুলনামূলকভাবে স্বস্তিদায়ক।
অপু, ধন্যবাদ আপনাকে।
ঈদের লম্বা ছুটি কাটিয়ে কর্মস্থলে ফিরছে মানুষ। এতে সড়ক ও রেলপথে কিছুটা চাপ লক্ষ্য করা গেছে। ভোর থেকেই সিরাজগঞ্জের বিভিন্ন বাস কাউন্টার ও মহাসড়কের মোড়গুলোতে যাত্রীর অতিরিক্ত চাপ লক্ষ্য করা গেছে। বাসের পাশাপাশি ট্রাক ও পিকআপে করেও কর্মস্থলে ফিরছে মানুষ। গণপরিবহনের অতিরিক্ত চাপের কারণে সেতুর টোল প্লাজায় চাপ বেড়েছে। এর প্রভাবে যমুনা সেতুর পশ্চিম টোল প্লাজা থেকে কড্ডার মোড় পর্যন্ত থেমে চলছে গণপরিবহন। পরিস্থিতি সামাল দিতে মহাসড়কে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বেড়েছে যানবাহন ও যাত্রীর চাপ। বাড়তি ভাড়ার ভোগান্তি থাকলেও মহাসড়কে গাড়ির জট না থাকায় স্বস্তিতে ফিরছে মানুষ। এদিকে খুলনা রেল স্টেশন থেকে বগিপূর্ণ করেই ফিরছে ট্রেনগুলো। বিশ্বব্যাপী তাণ্ডব চালানো করোনা ভাইরাস নতুন রূপে আবারও হুমকি হয়ে দাঁড়িয়েছে। দেশে প্রতিদিনই করোনার নতুন নতুন ধরনে আক্রান্ত হচ্ছেন অনেকে। চলতি মাসে দেশে করোনা আক্রান্তের সংখ্যা ৮০ ছাড়িয়েছে। এদিকে বর্ষা মৌসুমে ডেঙ্গু রোগীও বাড়ছে পাল্লা দিয়ে। জ্বর, গায়ে ব্যথা সহ যে কোনো লক্ষণ দেখা দিলেই চিকিৎসকের শরণাপন্ন হতে পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
দেশে আবারও বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। আইসিডিডিআরবি জানিয়েছে, দেশে XFG ও XFC নামক করোনার নতুন দুটি ধরনের সংক্রমণ বেশি ঘটছে। ডিএনসিসি কোভিড হাসপাতালে জ্বর ও শরীরে ব্যথার লক্ষণ নিয়ে চিকিৎসা নিতে আসছেন বেশিরভাগ রোগী।
আমার মেয়েদের ৯ তারিখ থেকে জ্বর আসছে, তো আজকে ডাক্তার দেখাতে আসলাম।
আসছি আমার ভাইয়াকে ডাক্তার দেখাতে। শরীর ব্যথা, প্রচুর শরীর ব্যথা, শরীরের জোড়ায় জোড়ায় অনেক ব্যথা।
কালকে রাত্রে একটু জ্বর জ্বর ভাব আসছে আর শরীর প্রচুর ব্যথা করছে।
চিকিৎসকরা জানান, এবার করোনা আক্রান্তদের নতুন লক্ষণ হিসাবে তীব্র গলা ব্যথার সাথে জ্বর কাশি দেখা যাচ্ছে।
তো নতুন যে ভ্যারিয়েন্ট আসছে, এখন পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে কিছু কিছু লক্ষণ পরিবর্তন করে ফেলেছে। যেমন একটি নতুন লক্ষণ দেখা যাচ্ছে যে তীব্র গলা ব্যথা, ঢোক গিলতে কিংবা খাবার খেতে, পানি খেতে কষ্ট হচ্ছে, গলা ব্যথা নিয়ে আসছেন রোগীরা, সাথে জ্বর থাকছে, কাশি তো থাকছেই, জ্বর কাশি দুটো কমন।
এদিকে বর্ষার মৌসুম হওয়ায় সারা দেশে বেড়েছে ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগী। বরগুনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি।
মাসেল পেইন, জয়েন্ট পেইন নিয়ে প্রচুর পেশেন্ট আসছেন। এবার কিন্তু চিকুনগুনিয়ার একটা মারাত্মক প্রকোপ হয়তো আমরা দেখতে পাচ্ছি। আপনাদের ঠান্ডা কাশি জ্বর যদি 3 দিনের বেশি স্থায়ী হয়, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই টেস্ট করে নেওয়া উচিত।
এরই মধ্যে দেশের সব সরকারি হাসপাতালে ডেঙ্গু কর্নার প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। Tahsina Jessy, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।